আজকে এই শীততাপ নিয়ন্ত্রিত ভলভো বাসে আমরা যাচ্ছি আসানসোল থেকে কলকাতা। এটা কিন্তু ভলভোর BS6 model, আর এই পরিষেবাটা দিচ্ছে একদম নতুন কোম্পানি Express Line Paribahan. যেমনটি বলেছি, সিটস কিন্তু একদম মডার্ন, যে ক্যাপ্টেন আছে তাদের ইউনিফর্ম কিন্তু একদম পাইলটদের মতো, আর জলের সঙ্গে থাকছে কেক আর ওয়েট টিস্যু। এই সব জিনিসগুলোই কিন্তু এক্সপ্রেস লাইনকে একটা খুবই প্রিমিয়াম অপারেটর বানাচ্ছে। ভদ্র মহোদয় এবং ভদ্র মহোদয়গণ, নমস্কার। আজকে 30শে জুন, আমি আছি আসানসোলে। সকাল 5:30 বাজে। সুপ্রভাত। সুপ্রভাত বলছি কিন্তু সকালটা একদমই শুভ না, সেটা কেন পরে বলছি। পশ্চিমবঙ্গের পরিবহন জগতে সবাইকে টক্কর দিতে কিন্তু চলে এসেছে Express Line Paribahan. হয়তো আপনারা নামটা শুনেছেন, রিসেন্টলি ওরা কলকাতা দীঘা, কলকাতা হিলি, কলকাতা শিলিগুড়ি এবং কলকাতা থেকে আসানসোল সার্ভিসও স্টার্ট করেছেন। তো আপনাদের ভ্রমণ সঙ্গী কিন্তু এক্সপ্রেস লাইনের সঙ্গেই আপনাকে আজ নিয়ে যাবে রাজধানী কলকাতায়। যাত্রাপথ আজকের 230 কিলোমিটার। এই মুহূর্তে আমি বলতে পারি কলকাতা আসানসোল যে ভলভো রুটটা আছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের সব থেকে জনপ্রিয়। কলকাতা শিলিগুড়ির থেকেও বেশি বাস কিন্তু কলকাতা আসানসোল রুটে। তো এসবেরই মাঝে এক্সপ্রেস লাইন চলে এসেছে নিয়ে একটা খুবই প্রিমিয়াম সার্ভিস। প্রিমিয়াম বলছি কেন, তার অনেক কারণ আছে। এই যে রাজা তো বেরিয়ে গেল। যাই বলুন না কেন, যতই প্রিমিয়াম সার্ভিস হোক, বিশ্বাসযোগ্যতা কিন্তু সব থেকে বেশি এই রুটে শ্যামলী আর গ্রিন লাইনের। এবার Express Line Paribahan কলকাতা দুর্গাপুর আসানসোল রুটে চালু করেছে 4টে ভলভো বাস। দুটো হচ্ছে ভলভো 9600, যেটা কিন্তু ইউরোপিয়ান স্টাইল একদম লেটেস্ট মডেল, আর দুটো হচ্ছে ভলভো 9400 BS6। তো আমি ভাবলাম যে আপনাদের ভালো কিছু দেখানো যাক, যার জন্য কিন্তু আমি 9600 বুক করেছিলাম, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু ওরা বাস বদলি করে দেয়, 9600 থেকে করে দেয় 9400। এটাই জানাবো যে এদের 9400 সিটারের সিট কিন্তু বাকিদের থেকে অনেক ভালো, লেটেস্ট লেদার সিট আছে। আর বাকি তার সঙ্গে সার্ভিস এদের কেন ভালো সেটা কিছুক্ষণ বাদে বলবো। এখন আমি যাচ্ছি সোজাসুজি চেলিডাঙ্গা, আর আমার বাড়ি কিন্তু আসানসোলেই। এই যে এসে গেছি চেলিডাঙ্গা বাস স্ট্যান্ড। বাসের টাইম হচ্ছে 5:50, 5:40 অলরেডি হয়ে গেছে। তো কথাবার্তা বলার জন্য অনেকই সময় আছে। এই যে দেখুন, হোসকোট হয়ে আমরা যাবো কলকাতা। ডিসপ্লে বোর্ড এটার এখনও খারাপ আছে, আপডেটেড নেই। তো এই বাসটাই আমরা আজকে পেয়েছি ভলভো 9400 B8R। এখানে শ্যামলির ভলভো B11R দাঁড়িয়ে, এটা বিজনেস ক্লাস বাস। এতে কিন্তু 2x1 seats আছে। আর বাকি শ্যামলির আরও দুটো বাস এখানে দাঁড়িয়ে। আর বুকিং কাউন্টার বলতে গেলে ওখানে আছে এক্সপ্রেস লাইন পরিবহনের কাউন্টার, এখানে শ্যামলী আর গ্রিন লাইনের কাউন্টার ছিল, কিন্তু এখন কিভাবে ভেঙে গেছে বুঝতে পারছি না। টিকিট কাটলাম ভলভো 9600, পেলাম ভলভো 9400। যাই হোক, বাসে উঠি, এত সকাল কিন্তু তাও যে মানে কত গরম কি বলবো। কলকাতা সাইডে শুনেছি অনেক বৃষ্টি হচ্ছে। টেম্পারেচার দেখিয়ে দিই 26 ডিগ্রি। যাই হোক, একবার বাসে ওঠা যাক। আর বলে দিই, এটা কিন্তু ভলভোর BS6 model, একদম লেটেস্ট। এর মধ্যে কিন্তু নর্মাল ভলভোর থেকে মানে একদম ভালো উডেন ফ্লোরিং টোরিং পাচ্ছেন।
আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই।
যাই হোক, এটাই হলো আমাদের আজকের ড্যাশবোর্ড। বাস কিন্তু একদমই নিট অ্যান্ড ক্লিন। আর সিটস যেমনটি বলেছি, সিটস কিন্তু একদম মডার্ন। আর VOLVO 9600 মডেলও কিন্তু এই সেম সিটস আছে। বাস কতটা নতুন আপনারা কিন্তু এই বেলুন দেখেই বুঝতে পারবেন। যাই হোক, শেষ অবধি দেখিয়ে দিই, বাস পুরোটাই নিট অ্যান্ড ক্লিন। এটা প্রিমিয়াম সার্ভিসের কিন্তু একটা পয়েন্ট। এখানে ইমার্জেন্সি এক্সিটের দুটো সিট আছে। আমার কিন্তু দেখে লাগছে এই সিটের লেগ স্পেস অনেকটাই বেশি। এখানে সব সিটেই থাকছে USB charging point, আর সাথে এখানে একটা বটল হোল্ডার আছে, এখানে একটা ম্যাগাজিন হোল্ডার আছে। কোনো হ্যান্ড লাগেজ থাকলে এখানে রাখতে পারেন। আর এখানে একটা ফায়ার অ্যালার্ম, একটা ক্লক, একটা টিভি, তারপর এখানে কিন্তু এসি ভেন্টস আর রিডিং ল্যাম্প আপনারা পেয়ে যাচ্ছেন। আমার সিট হলো আজকে এটা 3 নম্বর। আচ্ছা, একদম সঠিক সময় কিন্তু বাস ছেড়ে দিয়েছে। চেলিডাঙ্গার পর বোর্ডিং হচ্ছে হোটেল ইন্টারন্যাশনালে। জনপ্রতি ভাড়া যেটা পড়েছে সেটা হলো 550 টাকা। যদি এক্সপ্রেস লাইন পরিবহনের ওয়েবসাইট থেকে কাটেন তাহলে কিন্তু ওখানে 10% অফ আছে, মানে 495 টাকায় কিন্তু টিকিটটা পেয়ে যাবেন। আমি জানতাম না, মরতে রেড বাস থেকে কাটতে গেলাম। যাই হোক, এটাই হলো হোটেল ইন্টারন্যাশনাল, আর এখানেই বোর্ডিং চলছে। সময়সূচি বলে দিই, আপাতত আসানসোল থেকে কলকাতা এক্সপ্রেস লাইনের 4টে বাস সার্ভিস আছে। একটা হলো সকাল 5:50, তারপর হলো সকাল 9:30, তারপর হলো দুপুর 1:50, আর লাস্ট হলো বিকেলে 5:30টায়। কলকাতা থেকে আসানসোলের টাইমিংটা কিন্তু আমি এখানে লিখে দেবো। আচ্ছা, এই ক্রস করলাম রানীগঞ্জ পাঞ্জাবি মোড়। হ্যাঁ, জানিয়ে দিই কী কী কারণে Express Line Paribahan একটা প্রিমিয়াম বাস সার্ভিস। প্রথমত VOLVO 9400 বলি কি 9600, সবেতেই কিন্তু এই সেম লেদার সিটস থাকছে। সেকেন্ড হচ্ছে বাকিরা তো সব জলের বোতল দেয়, তো এখানে একটা কেকও থাকে আমি যা শুনেছি। আর শিলিগুড়ি রুটে গেলে প্রপার একটা স্ন্যাক বক্স দেয়।
তাছাড়া সব স্টাফের কিন্তু খুব সুন্দর ইউনিফর্ম, যে ক্যাপ্টেন আছে তাদের ইউনিফর্ম কিন্তু একদম পাইলটদের মতন। এখানে আপনারা কিন্তু 4টে স্ট্রিপস দেখতে পাবেন, তো ওই জিনিসটা আমার খুব ভালো লাগলো, একটা আলাদা ফিলও আছে। আর জানিয়ে দিই, এখন কিন্তু আসানসোল কলকাতা 6 লেনের কাজ অনেক জায়গায় চলছে, তো রাস্তার ব্যাপার বলা যায় না। লাস্ট বার গেলাম 6 ঘন্টায়, তো এমনিতে তো আগে 4 ঘন্টা 5 ঘন্টা টাইম লাগতো, এবার বাকি তো সবই ট্রাফিকের উপর নির্ভর করে।
আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। জগৎ মাতালে আমার।
পৌঁছে গেছি দুর্গাপুর। এখান থেকে কিন্তু বাসের ছাড়ার সময় 6:45। আর দুর্গাপুর কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়াল হাব, কারণ কি এই সিটির আশেপাশে যেখানেই দেখুন আপনারা কিন্তু ফ্যাক্টরি পাবেন। এখান থেকে কিন্তু ছাড়ে SBSTCর বাস, আর এখান থেকে আমাদের সব ভলভো লাক্সারি বাস ছাড়ে কলকাতার। এই ভলভো BS6-এ কিন্তু পার্কিং অ্যাসিস্ট্যান্স আছে, যেটা আপনারা দেখলেন। অবশ্যই 9600 কিন্তু অনেকটাই স্মুথ রাইড দেয়, কিন্তু কি করা যাবে, এই জিনিসটা যে ওরা বাস চেঞ্জ করলো এটা কিন্তু আমার একদমই ভাল লাগলো না। কিন্তু পরিবহন জগতে যেহেতু নতুন তাই কিছু বলছি না। কাল রাতে নীলাম্বর দার থেকে জানতে পারি যে বাস সোয়াপ হয়ে গেছে। নীলাম্বর দা হলো ভলভো অ্যান্ড স্ক্যানিয়া লাভার্স বলে একটা পেজ আছে, Facebook page and YouTube channel, or admin. তো ওখান থেকে কিন্তু আমি জানতে পারি যে বাস সোয়াপ হয়ে গেছে। তারপর থেকেই মানে আমার রাতের ঘুম চলে গেছে যে কি করব। একটা ভালো ভ্লগ দেখানোর ইচ্ছে ছিল আপনাদেরকে, সেটাও স্পেশাল বাসে। অ্যাকচুয়ালি 9600 আজকে 9:30টায় ছাড়বে, কিন্তু 9:30টায় ভিড় ঠেলতে ঠেলতে 6 ঘন্টা বাদে কলকাতা পৌঁছবো সম্ভব না। আমার গোপ্রোর ব্যাক স্ক্রিন পুরো ভেঙে গেছে, এটার জন্য খুবই খারাপ লাগছে আমার। ওটা আজকের মধ্যেই ঠিক করি আমাকে কালকে বোলপুর বেরোতে হবে, তো ওই জন্য আমি ভাবলাম যে যাই হোক সকালেই যাই। বেরোনো যাক দুর্গাপুর থেকে, কিন্তু তার আগে সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে এই চ্যানেলে সাপোর্ট করার জন্যে। আমি কোনোদিনও বিশ্বাস করিনি আমার এই ফার্স্ট ভিডিও 10-11 হাজার ভিউ পাবে কিংবা দুদিনে 800-র কাছে সাবস্ক্রাইবার হয়ে যাবে। মানে আমি একদমই হাওয়ায় উড়ে গেছিলাম যখন দেখলাম যে এরকম রেসপন্স পাচ্ছি। সাথে সাথে অনেক মানুষ খুব ভালো ভালো কমেন্ট করেছে, যেটা পড়ে কিন্তু মানে খুবই খুশি হয়েছি। যার জন্যে আমি কিন্তু ভাবলাম আমাকে আমার মেইন চ্যানেলের জন্য ঘুরতেই হয়। তো আলটিমেটলি যদি এই চ্যানেলটা আমার জন্য প্রফিটেবল নাও থাকে, আমি কিন্তু ভ্লগস বানাতে থাকবো। কারণ কি কখনো কখনো কিন্তু মানুষের ভালোবাসাও অনেক দরকার, লোকে অনেক বেশি সাপোর্ট করে যখন কেউ নিজের মাতৃভাষায় <laughs> ভ্লগ বানায়। যাই হোক, বাসে উঠে যাওয়া যাক। ইচ্ছে ছিল লেবু চা খাওয়ার, কিন্তু বিশ্বাস করুন একটা 500 নোট ছাড়া আমার মানিব্যাগে শুধু 2 টাকা পড়ে আছে। খুচরো তো এত সকালে কেউ দিতে পারে না। যাই হোক, শক্তিগড়ে যখন বাস যাত্রা বিরতি দেবে তখন দেখা যাবে।
দুর্গাপুর থেকে ছাড়ার পর কিন্তু একটা 500 ml জলের বোতল, আর জলের সঙ্গে থাকছে কেক আর ওয়েট টিস্যু। এটা কিন্তু অন্য কোনো অপারেটর আপাতত দেয় না। মনে পড়ে 10 বছর আগেকার কথা, যখন কিন্তু জলের বোতলের সঙ্গে বিস্কিট বা এরকম কিছু একটা থাকতো। তো একটা ফ্রুট কেক পেয়েছি এটাতে, আর সঙ্গে একটা ওয়েট ন্যাপকিন। বাকি এখন কিন্তু আমরা এসে গেছি পানাগড় বাইপাসে। এই সব জিনিসগুলোই কিন্তু এক্সপ্রেস লাইনকে একটা খুবই প্রিমিয়াম অপারেটর বানাচ্ছে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের।
আচ্ছা, সকাল 8টা বাজে, আমরা কিন্তু পেরিয়ে গেছি বর্ধমান। আর বর্ধমানের কিন্তু সীতাভোগ খুবই জনপ্রিয়। বর্ধমান স্টেশনে দেখবেন লাইন দিয়ে কিন্তু সব ভেন্ডাররা দাঁড়িয়ে আছে সীতাভোগ নিয়ে, কিন্তু কোনো দিনই ট্রাই করা হয়নি, কারণ কি এটা স্বাভাবিক ব্যাপার যে একটা স্টেশনে কিন্তু জনপ্রিয় জিনিস কোনোদিনও পাওয়া যাবে না, এটা আমার এক্সপিরিয়েন্স বলে। আর পিছনে এসেছিলাম দেখতে কি সাসপেনশন কীরকম বা সিট কমফর্ট পিছনে কীরকম। তো সিট কমফর্ট আমি বলবো বেশ ভালো, বাকি অপারেটর যারা আছেন তাদের থেকে কিন্তু সিটস বেটার। বেশ ভালো লাগছে এক্সপ্রেস লাইন পরিবহনে। আর জানিয়ে দিই, ভবিষ্যতে কিন্তু এরা অনেক বাস নিয়ে আসছে, কলকাতা থেকে তারাপীঠ, তারপর আসানসোল থেকে শিলিগুড়ি, সব রুটে কিন্তু আপনারা এদের বাস দেখতে পারবেন। দেখা যাক এরা শ্যামলীকে টক্কর দিতে পারে কিনা। বাকি কোনোদিন যদি বিপদে পড়েন তাহলে দুটো জিনিস দেখিয়ে রাখি। একটা হচ্ছে যে আপনি যদি ফিমেল প্যাসেঞ্জার হন আর কোনো যদি কো প্যাসেঞ্জার আপনাকে ডিস্টার্ব করে, তাহলে কিন্তু এখানে একটা প্যানিক বাটন আছে, ড্রাইভার কিন্তু নোটিফিকেশান পাবে আপনি যদি এটা দাবান যে কেউ নিশ্চয়ই প্রবলেমে আছে। আর সেকেন্ড জিনিস হলো এটা, এটাকে বলে ইমার্জেন্সি এক্সিট হ্যামার। সামনে হয়তো দরজা খুলছে না বা কোনো স্মোক দেখতে পাচ্ছেন, কোথাও আগুন ধরে গেছে, তাহলে কিন্তু কোনো চিন্তা না করে না ভেবে এইটা নেবেন। এটা হলো ইমার্জেন্সি এক্সিট হ্যামার। আর এই যে জানলা আছে, এই জানলার এই কোণগুলো, এই কোণ, এই কোণ, এখানে জাস্ট হ্যামারটা টাচ করে দেবেন, শক্তি লাগানোর কোনো দরকার নেই। এই গ্লাসটা অটোমেটিক্যালি ক্র্যাক হয়ে যাবে পুরো। আর তারপর এটাকে আপনি ইমার্জেন্সি এক্সিট হিসেবে ইউজ করতে পারেন। ভলভোর ব্যাপারে একটা জিনিস খুবই ক্লিয়ার, ভলভো কাজ করে মানুষের সেফটির জন্যে, মানুষের কমফর্টের জন্যে, আর অবভিয়াসলি অপারেটরের প্রফিটের জন্যে।
বেরিয়ে যাচ্ছি তাহলে, চলো।
আচ্ছা, এখন কিন্তু আমরা পালসি টোল পেরোলাম, আর বাস হচ্ছে ননস্টপ, শক্তিগড়ে কোনো হল্ট নেই। তার কারণ একদম আর্লি মর্নিং যে বাসগুলো ছাড়, শুধু এক্সপ্রেস লাইন না, বাকি বাসও সকালে অফিস প্যাসেঞ্জার অনেক থাকে, যাদের বাড়ি ধরুন দুর্গাপুর আসানসোল সাইডে, কলকাতায় গিয়ে অফিস জয়েন করবে, তো তাদের জন্যে এই 10-15 মিনিটটা বাঁচানো হয়, তো তাই জন্যে কিন্তু বাস ননস্টপ। বাকি এখানে দেখছি রাস্তার কাজ চলছে অনেকই জায়গায়, আর ডাইভারশনের পর ডাইভারশন। আচ্ছা, বাসে তো এমনিতে লেডি প্যাসেঞ্জার্স থাকেই, তো তাদের জন্য একটা ছোট ওয়াশরুম ব্রেক দেওয়া হয়েছে এখানে, জাস্ট 2-4 মিনিট। বাকি শক্তিগড়ে একবার দাঁড়ালেই কিন্তু 15-20 মিনিট লেগে যায়, যার জন্য কিন্তু এই ব্রেকটা দেওয়া হয় না আর্লি মর্নিং বাসে। আচ্ছা, এখন বাজে 9টা বেজে 40 মিনিট, আমরা কিন্তু পেরিয়ে গেলাম ডানকুনি। এবার এখান থেকে কিন্তু সিটি ট্রাফিক আসা শুরু হয়ে যাবে। ডানকুনি অবধি লাকিলি কিন্তু কোনো ট্রাফিক পাইনি, আরামসে চলে এসেছি। আর এরপর হয়তো আমাদের এসপ্ল্যানেড পৌঁছতে 40 মিনিট মতো লাগবে। এখন বাজে সকাল 10টা। Welcome to the city of joy. খুবই ভালো লাগলো এক্সপ্রেস লাইনের সঙ্গে ট্রাভেল করে। এদের সিটস অনেকটাই বেশি আরামদায়ক, আশা করি আপনারা সিটস দেখে বুঝতে পারছেন। সিটসের এই যে মোটাই আছে এটা দেখে বুঝতে পারছেন। তারপর লেদার সিটস, একটা আলাদাই ফিল আছে, একবার ট্রাই করে দেখুন, এটাই আমি বলবো। এরা অপারেট করা শুরু করেছে খুব একটা দিন হয়নি, I think 1-1.5 মাস মতো হয়েছে। তো কিছু কিছু জিনিস ভালো হতে পারতো যেটা আমি বলে দিচ্ছি। এক হচ্ছে যে বাসের ট্র্যাকিং লিঙ্ক বা বাস নাম্বার বা বাস কন্ডাক্টর নাম্বার বা কোনো ডিটেলস কিন্তু সকালে আমার কাছে মেসেজ আসেনি। আমার কাছে শুধু একটা কিউআর কোড এসেছিলো, বুঝলাম না এই কিউআর কোড দিয়ে কী করতে হবে। মেসেজ কিন্তু দরকার, স্পেশালি তাদের জন্য যারা আসানসোলে নতুন, হয়তো তারা জানে না যে চেলিনা কোথায়, বা তারা হয়তো কিছু জিজ্ঞেস করতে চায়, তাদের কিন্তু নাম্বার লাগবে। হেল্পলাইন নাম্বার এমনি আছে, কিন্তু কন্ডাক্টর নাম্বার বা বাস নাম্বার এগুলো দেওয়া কিন্তু খুবই জরুরি। আশা করি ভবিষ্যতে এরা কিন্তু ইমপ্রুভ করবে। আর এই যে সাঁতরাগাছির টার্মিনাল, আমার মনে হয় আমার নাতি ফাতিরাও এই টার্মিনাল দেখে উঠতে পারবে না, কত দিন ধরে হচ্ছে। এবার সেকেন্ড হলো, যদি প্যাসেঞ্জারদের ঠান্ডা জল দেওয়া যেত সেটা কিন্তু খুবই ভালো হতো। মানে আমি কিন্তু নর্থ সাইডে অনেককেই দেখেছি এরকম জল দিতে, ঠান্ডা জল দিতে। বেসিক্যালি কি করে ওরা একটা পুরো থার্মোকলের বক্স বাসেই রাখে, ওটাতেই জল থাকে, আর ওটাতে ওরা জাস্ট কিছু লোকাল দোকান থেকে বরফ টরফ কিনে ঢুকিয়ে দেয়। তো যে বটলগুলো আছে ওগুলো একদম ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা জল গরমকালে পেলে মানুষ কতটা খুশি হয় সেটা সবাই জানে। আশা করছি কৌস্তভ স্যার, যিনি এক্সপ্রেস লাইন পরিবহনের ওনার, উনি এই ব্যাপারটা ভাববেন। আর তার থেকেও বেটার হয় যদি হল্ট দিয়ে দেয়, কারণ কি আমার মতো মানুষ একটু চা বা একটু ডিম পাউরুটি খেতে চায়, সেটা কিন্তু হলো না। যাই হোক, যারা অফিস প্যাসেঞ্জার তাদেরকে প্রায়োরিটি দেওয়া দরকার। একবারই বাসটা চড়ে দেখুন, ডিফারেন্স কিন্তু আপনারা ফিল করবেনই। এটা ছাড়া সব কিছু খুবই ভালো। মানে সকালে যখন আমি বাসে উঠেছি, বাস কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন ছিল। অ্যান্ড আশা করছি এই লেভেলের সার্ভিস কিন্তু এক্সপ্রেস লাইন মেনটেন করবে ফিউচারে, কিন্তু তাহলে আমার ফার্স্ট চয়েস এরাই হবে। এছাড়া তো কিছুই না। যাই এখন আমি এসপ্ল্যানেডে সবার আগে যাই মেট্রো গলিতে আমার ক্যামেরাটা দেখাতে। ক্যামেরা আমার মতো ভ্লগারের কাছে একটা ভগবানের মতো জিনিস, সেখানে ব্যাক স্ক্রিনে পুরো ক্র্যাক হয়ে গেছে, আমারও ক্যামেরাটা ইউজ করতে ইচ্ছে করছে না। চলছে ভালোই, কিন্তু একটা জিনিস আছে না যে মন লাগছে না, ওই ব্যাপারটা হচ্ছে, তো ওটা আমি ঠিক করাতে চাই। তাছাড়া পশ্চিমবঙ্গে অন্য কোনো রুটে ভ্লগ দেখতে চাইলে কমেন্ট করে জানান, অন্য কোনো বাস হোক কি অন্য কোনো রুট হোক, আপনাদের কমেন্ট এলেই আমি বেরিয়ে পড়বো।
লোকে বলে হো বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাই মু আমি শূন্যের মাঝার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
সকাল 10:30 বাজে, পৌঁছে গেছি এসপ্ল্যানেড। আজকাল যা রাস্তার অবস্থা, 4.5 ঘন্টা আসা কিন্তু খুবই মুশকিল, কিন্তু তাও আজ খুব ভালো এসেছি। যাই হোক, পাশেই L20 bus stand, নেমে একবার দেখিয়ে দেবো। আর এসপ্ল্যানেডে হচ্ছে এক্সপ্রেস লাইনের ওয়েটিং লাউঞ্জ, এখানে বাস ধরার আগে যদি বসতে চান তাহলে এখানে জায়গা করে দিয়েছে। আর বাকি তো সব কাউন্টার এখানেই দেখতে পাচ্ছেন আপনারা। ছিল আজকে আমাদের ক্যাপ্টেন, কি নাম?
বিশ্বজিৎ শিকদার।
আচ্ছা, কত বছর ড্রাইভিং এক্সপিরিয়েন্স?
মোটামুটি 8 বছর ভলভো ভলভো 8 বছর।
ভলভোর সঙ্গে? আচ্ছা, আর তার আগেও অনেক বছর হবে।
তার আগে তো টুরিস্ট চালিয়েছি, চালিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এখন এই রুটেই চলছেন এক্সপ্রেস লাইনের সঙ্গে?
এখন এক্সপ্রেস লাইন জয়েন করেছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সঙ্গে দেখা করে, খুব ভালো ড্রাইভিং।
Thank you.
আবার দেখা হবে। হ্যাঁ আচ্ছা, এই যে সজলদা আমাদের অ্যাটেন্ডার ছিল আজকে, খুব ভালো লাগলো, আবার দেখা হবে, ঠিক আছে, বাই। হ্যাঁ, 32 ডিগ্রি টেম্পারেচার, তাও বলতে হবে টেম্পারেচারটা কিন্তু অত বেশি না। যাই হোক, গরম লাগছে। এখন দৌড়ে মেট্রোতে ঢুকে যাবো। আচ্ছা, মেট্রোতে যাবো না, এখন যাবো এসপ্ল্যানেডে। প্রথমে দেখবো যে গোপ্রোটাকে কি করা যাবে। ভাঙা জিনিস ভালো লাগে না, শ্রদ্ধার জিনিস না। এই যে আমাদের 10 মিনিট পরে ছেড়েছিল, এই গাড়িও চলে এলো। আচ্ছা, যারা জানেন না, এক্সপ্রেস লাইন কিন্তু ভলভো 9600 স্লিপারও নিয়েছে শিলিগুড়ি রুটের জন্যে। আমরা তো ওটা এলাম। আর এটা হলো ওরও বাপ, ভাষাটা খারাপ হলেও কিন্তু জিনিসটা ওরকমই, খুবই ভালো বাসটা, একদম স্মুথ রাইড। যদি শিলিগুড়ি যান 9600 এদের পাবেন অ্যান্ড শ্যামলির পাবেন। I think এদের ভাড়াটা একটু হয়তো কম হতে পারে। অ্যান্ড সার্ভিস অনেক ভালো, অ্যামিনিটিস অনেক ভালো, হসপিটালিটি অনেক ভালো। শ্যামলির কিন্তু একটা ভালো রিলায়েবিলিটি হয়ে গেছে এখন, কারণ কি ওদের ফ্লিট অনেক বেশি। এখন 60টার কাছে ওদের কাছে লাক্সারি বাস, তো ওটা অনেক হয়। আশা করছি কৌস্তভ স্যার যিনি ওনার, উনি অনেক বাস আনবেন, এক্সপ্রেস লাইনের রিলায়েবিলিটিও বাড়বে। খুবই শৌখিন মানুষ উনি, শখ আছে, বিজনেস যে করছেন, বাসের বিজনেস একটা শখে করছেন। ওনার যে প্রত্যেকটা গাড়ি আছে, প্রত্যেকটা বাস আছে, সবার ফ্যান্সি নাম্বার আছে, লাস্টে হলো 99। ওনার যে নিজের পার্সোনাল গাড়ি সেটাতেও কিন্তু লাস্টে 99। তো শখের মানুষ, অ্যান্ড শখের মানুষ আমার খুবই ভালো লাগে। আশা করি আজ যা যা সার্ভিস পেলাম, ফিউচারে যদি ট্রাভেল করি সেই সার্ভিসই পাই বা বেটার পাই। অ্যান্ড যেই ভিউয়ার্সরা আমার ভিডিও দেখছেন, যারা আসানসোল দুর্গাপুর এলাকায় থাকেন, তারা আশা করি একবার এক্সপ্রেস লাইন নিয়ে দেখবেন কেমন সার্ভিস। আশা করি সবার ভালো লাগবে। তাছাড়া বাংলায় ব্লগ কিন্তু আমি খুব একটা করিনি, এটা হয়তো আমার 5th blog. তো জানিয়ে দেবেন আপনাদের কেমন লাগছে কোয়ালিটি, সাউন্ড, কন্টেন্ট। কারণ কি যদি আপনারা না জানান তাহলে আমি ইমপ্রুভ করতে পারবো না। আজকের জন্য কিন্তু এখানেই শেষ করছি। এক্সপ্রেস লাইনের যেমন খারাপ তিনটে জিনিস বললাম, ভালো কিন্তু অনেক বেশি আছে। তাছাড়া জানিয়ে দেবেন কোন কোন রুটে ব্লগ দেখতে চান বা নতুন কোথাও যদি নিয়ে যেতে হয় তাহলে জানান। কালকে আমার বোলপুর যাওয়ার ইচ্ছে। আশা করি হ্যাঁ নেক্সট উইকে আপনারা প্রথমে একটা বাংলাদেশের ভিডিও পাবেন, তারপর হয়তো পাবেন বোলপুরের কিছু ব্লগ। বোলপুর হলো the land of Rabi Thakur. চেষ্টা করছি আপনাকে নিয়ে যাওয়ার ওখানে, আর আশা করছি অনেকই ভালো ভিডিও আপনাদের দেখাতে পারবো। এই হলো L20 bus stand. আর জানেনই বাইরে থেকে অনেক মানুষই কিন্তু কলকাতা আসে, তো কিছু জিনিসপত্র লাগলে এখানে মার্কেট আছে। যাই হোক, আজকের এই ব্লগ এখানেই শেষ করলাম। আবার দেখা হবে এক নতুন ব্লগে। ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।